তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মটরশুঁটি আর ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু আমি কয়েকটা মটরশুঁটি কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখানে একটা ডিম নিয়েছি, তো এটা আমি সাইড করে রাখছি। এবার আমি তার আগে একটা মশলা তৈরি করে নেবো। এখানে কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর 4 কোয়া রসুন নিয়েছি। আর আদাটা না নিলেও চলবে, তবে রসুনটা কিন্তু অবশ্যই নিতে হবে, এতে তরকারির যে স্বাদটা আর গন্ধটা কিন্তু দারুণ আসবে। তো এবার আমি এগুলোকে কিন্তু পেস্ট করে নেবো, এই রসুন, টমেটো আর পেঁয়াজটা। তো এই মিক্সির মধ্যে কিন্তু রসুন, টমেটো, পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছু কিছু জিনিস অ্যাড করব একেবারে। এখানে কিন্তু হলুদ গুঁড়ো অ্যাড করছি 1 চামচ, আর অ্যাড করছি এখানে জিরে 1 চামচ, একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি 1 চামচ। এখানে অ্যাড করছি নুন, চিনি, আর গুঁড়োটা ব্যবহার করলাম না, লঙ্কার গুঁড়ো, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমি 3খানা বড় সাইজের শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এই বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নুন চিনিটা কিন্তু স্বাদ মতন দেবেন, চাইলে চিনিটা বাদ দিতে পারেন, তবে চিনিটা একটু দিলে না টেস্টটা ভালো আসবে। তো এবার আমি এগুলোকে পেস্ট করে নেবো। তো আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, এটা আমি এবার বাটির মধ্যে ঢেলে নেবো। দেখুন, বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সুন্দর করে সবটা নিয়ে নিয়েছি মশলাটা, দেখুন। তো এইটা আমি কিন্তু ধোবো না, তো এর মধ্যে কিন্তু আমি কড়াইশুঁটিটা নিয়ে নিয়েছি, তবে কিন্তু কড়াইশুঁটিটা কিন্তু ধুয়ে নিয়েছি, আপনারাও নেবেন। আমি ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবারে এই কড়াইশুঁটিটার মধ্যে আবার কিছু কিছু উপকরণ দেবো, সামান্য কিছু, হাতে ছোঁয়ানো কিন্তু এটা নুন দিচ্ছি। নুন দেওয়ার পরে কিন্তু আমি এখানে অ্যাড করছি 1 কাপ ময়দা, ময়দা অবশ্যই দেবেন। এবার আমি এই ডিমটা ভেঙে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম, সবটা দিয়ে দিলাম ডিমের। তো এটা আমি এবারে ভালো করে পেস্ট করে নেব। যেহেতু ডিম আর কড়াইশুঁটি আছে তো ওটা দিয়ে জল বেরোবে, তো আমি আর ওই মানে এ হয়ে যাবে, তো আমি আর এই জন্য আমি এর মধ্যে আর জল দেবো না।
ডিম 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 আর হচ্ছে কড়াইশুঁটিটা এটা সেট হয়ে যাবে আর কি ব্যাটারটা। তো দেখুন আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু সত্যি কথা বলতে আমি 2 চামচ মতন জল দিয়েছিলাম, তো ব্যাটারটা করতে অসুবিধা হচ্ছিলো বলে জাস্ট 2 চামচ সামান্য একটু কিন্তু জল দিয়ে আমি ব্যাটারটা করে নিয়েছি। এবার আমি একটু সামান্য একটু চিনি দিচ্ছি আর একটু তেল দিচ্ছি, আবারও পেস্ট করে নেবো কিন্তু সামান্য চিনি, কিন্তু সামান্য একটুখানি স্বাদ মতন পেস্ট করে নেবো। নিন, এটা কিন্তু তৈরি হয়ে গেল, এটার ব্যাটারটাও তৈরি হয়ে গেল। আর এটাকে আপনাকে ফেটাতে হবে না, এটাকে এমনিতে ফেটানো হয়ে গেছে, যেহেতু মিক্সিতে পেস্ট করেছি তো সুন্দর একটা ফ্লাফি মতন ভাব এসছে এটা। তো যাই হোক, এবার আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নেবো। এবার এই বাটিটার মধ্যে নিয়ে নেবো। ব্যাটারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ঘন, সবটাই নিয়ে নেবো। তো দেখুন আমি মিক্সি ধোয়া জলটা আমি কিন্তু তরকারিতে ব্যবহার করব, এটাও রেডি হয়ে গেছে। আর আমি এখানে দুটো বড় সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি, তো আমি এগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নেবো, খোসা ছাড়িয়ে ব্যবহার করব। একটু গরম আছে তো সেদ্ধ করা আলু দুটো, তো যাই হোক আমি এই খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো একটু ঠান্ডা হয়ে গেলে, সেদ্ধ আলুটা আর কি ব্যবহার করব। তো দেখুন আমি কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি ব্যাটার থেকে আমি এখানে একটা ছোটো কাঁচের বাটি ব্যবহার করছি, কিন্তু যেহেতু এটা অনেকটা পাতলা তো ফ্লাফি হয়ে গেছে, তো হাতে নেওয়া যাবে না, তো আমি এই বাটির মধ্যে করে করে নেব। আমি কিন্তু দেব। এবার এর মধ্যে গোটা কয়েক সাদা তিল দিচ্ছি, একটা কারি পাতা দিচ্ছি। এবার আমি এটা উল্টাই দেবো। এখানে কিন্তু আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, এর আগেও কিন্তু কয়েকটা আমি ভেজে তুলেছি। তো এবার আমি এই ব্যাটার থেকে তুলে তুলে আমি এই বাটিতে করে করে দিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে গোটা কয়েক সাদা তিল দিয়ে দিচ্ছি, এখানে একটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে দেবো। এটা কিন্তু সুন্দর ভাজা হবে, এটা কিন্তু কম তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভেতরের অংশগুলো কিন্তু ভাজা হবে ভালো। এই দেখুন আবার আমি এর উপর দিয়ে গোটা কয়েক সাদা তিল দিয়ে দিচ্ছি, কারি পাতা দিয়ে দিচ্ছি, আপনার ধনে পাতাও দিতে পারেন। এবার আমি এটাকে উল্টাই দেবো।
এইভাবে কিন্তু আমি সমস্তগুলো ভেজে তুলব। তো দেখুন সবগুলো কিন্তু বড়া ভাজা হয়ে গেছে। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভালোই গরম হয়ে গেছে। এবার আমি পেস্ট, যে মশলার পেস্টটা করেছি সেটা কিন্তু দিয়ে দেবো। যে মিক্সি ধোয়ার জলটা সেটা কিন্তু একটু দিয়ে দিলাম। এইবার আমি একটু কষিয়ে নেবো ভালো করে। এটাকে আগে কষাবো, তারপরে মশলাটাকে। তো সেদ্ধ করা যে আলুগুলো সেগুলো কিন্তু একটু ভেঙে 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 দেবো। এবার আমি যেহেতু এর মধ্যে সব কিছুই দেওয়া রয়েছে, তো এটাকে দিয়ে আমি আবারও 2-3 মিনিট কষিয়ে নেবো। তো মশলাটাই কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি দেওয়ার পুরো জলটাই কিন্তু আমি দিয়ে দেবো, অ্যাড করব। এটাকে আমি আবারও 2-3 মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। তো এটাকে কিন্তু তরকারিটা কিন্তু 2-3 মিনিট ফুটেছে। তো এবার আমি যে বড়াগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এবারে দিয়ে দেবো। এগুলো কিন্তু খাওয়ার জন্যও রাখতে পারেন, কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে। তো বড়াগুলো দিয়ে আমি জাস্ট আবার 3-4 মিনিট ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এটা কিন্তু নুন ঝাল সব কিছুই দেওয়া রয়েছে। তো এটা কিন্তু হয়ে গেছে। তো আমি এই নামানোর আগে গোটা কয়েক ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি এটা তুলে নেব, মানে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, এই তো এইভাবে বানাবেন ডিম আর কড়াই মটরশুঁটি দিয়ে।